লাইফে আমার ছেলেও সে করে তো যাই হোক এই সিঙ্গাপুরে যাওয়ার পর ডাক্তার তাকে খাবারের অনেক কিছু ডিরেকশন দেয় যে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না তবে হ্যাঁ সে কিন্তু খেতে অনেক পছন্দ করে খুব সুন্দর করে খেতে পছন্দ করে তার যদি বাংলা খাবার বলেন তার মধ্যে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কালোজিরা জিরা ভর্তা এবং করলা ভাজি সেটা হচ্ছে একটু সাদা টাইপের করে করলা ভাজি হতে হবে কোনোভাবে ওটাকে ভাজা বা একটু কালো কালো হয়ে যায় ওটা হওয়া যাবে না একদম থাকতে হবে আর ভেন্ডি ভাজি থাকতে হবে হবে আর আর ছোট মাছ একটু হতে মাছটা একটু ঝোল হলে আর যদি বলেন একটু ডিফারেন্ট খাবার যেটা একটু রিচ ফুড আমরা বলে থাকি সেটা আমার হাতের সে মোরগ পোলাওটা অনেক পছন্দ করে যেটা এখন আমি মানে ওই অত্যাচারের মধ্যেই আছি যেটা আমার ছেলেও পছন্দ করে মোরগ পোলাও আর আমার হাতে অনেক ডিফারেন্ট খাবার সে পছন্দ করে যেমন আমি দুই বড়া বানাতাম রোজার মাঝে সেটা হালিম খায় প্রচুর রোজার মধ্যে কিন্তু স্পেশালিটি হচ্ছে সে চিকেন হালিম খেতে বেশি পছন্দ করে তারপর আর আরেকটা জিনিস আমি করতাম আহ চিরার পোলাও আর আমার পোলাও একটা স্পেশালিটি আমার মনে হয় যে আমি বলে গেলাম সেটি হচ্ছে আমি তেল ছাড়া পোলাও রান্না করি যেটা সে অনেক বেশি পছন্দ করে কারণ পোলাও মানে তাকে ভাজতে হবে কষাতে হবে ঠিক না কিন্তু আমার পোলাওটা একদমই ডিফারেন্ট যেখানে বয়েল থাকতো না আর তার আসলে ডাক্তার খাদ্যাভ্যাসের মাঝে তেলটাকে একটু অ্যাভয়েড করতে বলেছে তো আমি ট্রাই করতাম তার মতো করে রান্না করার আর সব থেকে বড় বিষয় আসলে যে জিনিসটা হয়তো আপনাদের মনে প্রশ্ন হচ্ছে যে খাওয়া দাওয়া তো হলো ঝগড়া হতো না হ্যাঁ হতো অল টাইম হতো ঝগড়া ঝগড়া ছাড়া মানে এ তো সম্ভবই না তবে একটা খুনসুটি আপনাদের সাথে শেয়ার করি সেটি হচ্ছে একদিন এইরকম আমার সাথে প্রচুর ঝগড়া হয়েছে খুব স্বাভাবিকভাবে যখন আমরা সেটে যেতাম তখন আসলে আমরা দুজন প্রফেশনাল আর্টিস্ট কিসের ঝগড়া কিসের কি সব বাদ কারণ একটা মানুষ শিডিউল নেওয়া একটা প্লিজ ভাড়া করে নেওয়া এবং পাশাপাশি ওখানে যে ক্রু গুলো আছে তাদেরও টাইমিং নেওয়া তো ওটাকে আমরা প্রায়োরিটি দিতাম সেই প্রায়োরিটির কারণে যদিও ব্যক্তি জীবনটা আপনাদের সামনে কখনোই আনা হয়নি যেটা তার কাছের মানুষ পাশের মানুষ সবসময় বিরক্ত হতো জানতেন কিন্তু বলতে পারতেন না তো এটা আসলে সমস্ত কিছুর কারণে আমাদের দর্শকদের কারণে আমার যে প্রযোজকরা টাকা লগ্নি করেছে সেটার কারণে কারণ আজকের যে দর্শক যে স্মার্ট আমার মনে হয় দুই হাজার আট নয় দশ এগারো বারো তেরো সময় স্মার্ট ছিলেন কিন্তু বাস্তবতা নেওয়ার মধ্যে সে মেন্টালিটিটা হয়তো বা একটু কম ছিলেন যার জন্য আমাদের এই লুকোচুরিটা ছিল তো আমাদের যে জায়গাটা আমি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে আমরা শুটিংয়ে যখন যেতাম খুব শর্ট টর্ট দেওয়াই তো একদিন প্রচুর ঝগড়া হয়েছে সামহ দুজনের মাঝে তো খুব স্বাভাবিকভাবে রাতে আমাকে বলছে যে আমি তারও কিন্তু ইলিশ মাছ অনেক পছন্দ মানে তার যদি ডায়েট প্ল্যান বলা হয় সেখানে সেদ্ধর মধ্যে যদি কোনো মাছ চুজ করা হয় ঠিক আছে যেটা সামুদ্রিক মাছ সেটা তো পছন্দেরই বাট পাশাপাশি যদি বাঙালি মাছ বলা হয় সে কিন্তু ইলিশ মাছ সেদ্ধ করে খাই ইলিশ শুধু আমার প্রিয় তা কিন্তু না তার আমার থেকে বেশি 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 প্রিয় তো ওই জায়গা থেকে আমাকে বলো যে তুমি মাছ একটু রেডি করে তো আমি ফাইন ঠিক আছে মানে আমার তো মোট আলাদা বলল একটু একটু ঝগড়া করলো আমার কাছেই খাবার চাই তো ওই জায়গা থেকে আমি পোলাও রেডি করছিলাম সে কখন যে চুপি চুপি আসছে আর আমি একটু তেল গরম করে দিয়েছি যে মাছটা গরম গরম ভাজা দিব একটু তেলটা গরম হতে হয় না তো প্রত্যেকটা মাছ ধোয়ার পর একটু গায়ে পানি থাকে আমরা মেয়েরা কি হয় একটু পানিটা এরকম ছেড়ে তারপরে দিই না হলে গরম তেলের মধ্যে দিলে একদম ছাত করে ইয়ে হয় আর ইলিশ মাছের একটু পেটে হালকা ডিম থাকলে ওটা ফেটে যায় কিন্তু ফুটে গায়ে সে তো আর এত কিছু বোঝে না তার কথা আমার মুড খারাপ এন্টারটেন নিয়ে কথা আমি ঠিক এদিকে পোলাও রেডি করতেছি পোলাওতে একটু মশলা দিব যে নামানোর জন্য সে পেছন দিক থেকে এসে কিচেনে কারণ অনেক রাত্রি তখন দু চারটার মতো বাজে পিছন থেকে এসে ইলিশ মাছটা ভাবছে আমাকে অনেক সারপ্রাইজ দিবে এই ভেবে এমন ভাবে মাছটা করাইতে সাথে ঝাঁক করে ফুট ফুটফট করে আমার গায়ে উঠলো কি আমি আনন্দ পাবো আমি মাছই ভেজে দিই নাই কারণ আমার টকাল ইস্যুটিং আমি অলরেডি আমার গায়ে চলে আসছে ভরুর এখানে আসতে গালি আসতে যাই হোক পরে বলে কি আমি আনন্দ দেওয়ার জন্য করছে তোমাকে কিন্তু বিষয়টা এত সুইট ছিল আসলে রাগটা ধরে রাখিনি আর পরে আধা ঘন্টা একটু মানে রাগ দেখাইছিলাম ছিলাম আমি অফ করেছিলাম পরে আধা ঘন্টা পর মনে হয়েছে যে না মাছটা ভেজেই দিই মাছটা ভেজে দিয়েছি আলটিমেটলি সে খেয়েছে আমার রাগ তো আসলে চলেই গেছে আসলে আমরা যে সিনেমা করেছি এটা অনেক দর্শকদেরই প্রশ্ন যে নয় বছর আমাদের সংসার জীবন কিভাবে আমরা আড়াল করে রেখেছি তো এই যে আমরা সংসার জীবনটাকে করে রেখেছি তো এটা কেন এটা আসলে আমরা দুজনেই সম্মিলিত ভাবে কারণ আমি সবসময় তার সম্মানটা আমি অলওয়েজ রেসপেক্ট করি তখন আসলে একজন শাকিফ খান তৈরি হচ্ছে একজন শাকিফ খান তৈরি প্রপার হয়ে হচ্ছে যেখানে আমার মনে আছে যে ফার্স্ট সাত লক্ষ টাকা যখন সে ডোনেশন পায় আমার জন্য একটা ফিঙ্গার রিং কেনে প্রথমেই বলে যে ও কি নিবে তাই আমি কিছুই নিব না তুমি তোমার এত অ্যাচিভমেন্ট এটাই আমার তো নেওয়া এবং পাওয়া তো আমার মনে আছে সে একটা ছোট্ট মানে আমার জন্য একটা ফিঙ্গার রিং নাই তো এটা হচ্ছে আমার প্যারি স্বামী সেন আমার জন্য সে ফার্স্ট একটা ভালো রেমানেশন নেওয়া স্টার্ট করে এবং এরপর থেকে যে যে আসলে তার কেরিয়ারটা একটা জায়গায় দাঁড়িয়ে যায় আমার কাছে মনে হয়েছে যে একটা নিজের মানুষের জন্য আমার প্রেম ভালোবাসা বিয়ে ঘোরাফেরা করার চটপটি খাওয়া দুজনের সুন্দর টাইম স্পেন্ড থেকে হচ্ছে তার হওয়া হওয়া যেটা একজন সহধর্মিনী চেয়ে থাকে কারণ সহধর্মীরা তাদের প্রিয় স্বর্ণের জিনিসও যদি দিতে পারে আমার এই সোনালি মুমেন্টটা আমি তাকে দিতে পারবো না তো এটাই আমার চাওয়া ছিল সম্মিলিত ভাবে কারণ আমার মনে হয়েছে এবং তার মনে হয়েছিল যে ওই সময় যদি আমাদের বিয়ে বা প্রকাশটা পায় যদি তার এই কেরিয়ারটা কোনোভাবে ভাটা পড়ে যার জন্য আমাদের কাছের মানুষরা জানতেন কিন্তু আমরা প্রকাশ না করার কারণে হয়তো তারা কখনো বলে ওঠেনি আমরা সেই জায়গাটা করে দিইনি আর রাগ অভিমান আমাদের মধ্যে হতো কিন্তু সে তো একটু ফানি টাইপের মানুষ যার জন্য অনেক সময় রাগ সে আমারটা ভাঙাতেন আমি তারটা ভাঙাতাম কারণ আমার কাছে মনে হয় যে সম্পর্ক প্রাধান্যটা আগে রাগ আমি করে থাকি বা সেই করে থাকুক সেটা টাইমিং যদি মনে হয় যে ঘুরিয়ে যাচ্ছে তখন আমি বেশিরভাগ আমার মধ্যেই নিয়ে নিতাম যে না রাগটা ভাঙানোটা ইম্পর্টেন্ট এতক্ষণ তো আমাদের ভালোবাসার রোমান শুনছেন নিশ্চয়ই ভালো লাগছে হ্যাঁ ভালো তো লাগবে কারণ আমারও অনেক ভালো লাগছে এত মনের মাধুরী মিশিয়ে সেই স্মৃতিচারণ গুলো করতে পারলাম আর সব থেকে বড় কথা কি আসলে সংসার আসলে সুখের এবং এত আনন্দে যেখানে একটা সুন্দর পরিবার আর আরেকটি কথা বলি সে যখন ফার্স্ট হজে গেলেন হজে গিয়ে আমার মনে আছে যে প্রতিনিয়ত আমাকে ফোন করতেন এবং আমার জন্য দুটো বোরকা কিনেছিলেন সেখান থেকে আমার জন্য গোল্ডের একটা মালাও নিয়েছিলেন যে বোরকা দুটো জানেন প্রায় বারো পনেরো বছর হয়ে যাচ্ছে বয়স তবে এখনো বের করলে আজকালকার ফ্যাশনই মনে হয় কারণ সে যখনই আমার জন্য কোনো কিছু কিনতেন একদম বেস্ট একটা কিছু কিনতেন যেটা আগামী দশ বছর পরের জন্য নতুন হয় যেটা আমার সম্পর্কে জায়গাটাও মনে হয় যে ঠিক একশো বছর পরেই এই সম্পর্ক জায়গাটা নতুনই থাকবে মনে হয় আজকেই বের করছি আজকেই ভালো লাগার সৃষ্টি হচ্ছে বা আজকে অনেক রাগ হচ্ছে অনেক জিদ হচ্ছে এখন সবচেয়ে ইম্পর্টেন্ট আমার লাইফের যে পার্টটা সেটা হচ্ছে আমার আবরাম